আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব তিন নং প্রশ্নের একটি উত্তর। তিন নং প্রশ্নটা কেমন আসে আগে আমরা দেখে আসি। বোর্ড কোশ্চেন দেখো, আজকে আমরা বের করেছি। দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা প্রশ্ন। দেখো তিন নং প্রশ্নটা কেমন আসে। আমরা জানি গ্রামারের প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তাহলে তিন নং প্রশ্নটা তিন নংয়ে প্রতি নংয়ে দুইটি করে প্রশ্ন আসে। তিন নংয়ের ক নাম্বারে যে প্রশ্নটা আছে আমরা এই ক নাম্বারের প্রশ্নটা পড়বো। বিশেষ্য কাকে বলে? বিশেষ্য কাকে বলে দেখো উদাহরণসহ বিশেষ্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। এটা হচ্ছে পাঁচ। এর বিকল্প আরেকটা আছে, কর বিকল্প আর আমাদের আরেকটা প্রশ্ন আসে। দেখো খ নাম্বারে নিচের অনুচ্ছেদের নিম্ন নিম্নরেখ পাঁচটি শব্দের শব্দ ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো। অর্থাৎ এই যে কুটুমের নিচে আন্ডারলাইন করা আছে, রসগোল্লার নিচে আন্ডারলাইন করা আছে, প্রকাশ্যের নিচে আন্ডারলাইন করা আছে, এগুলো থেকে তোমাকে বলতে হবে কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা এটা। আমরা প্রথম পর্বে কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম এটার এটার উপরে দিয়েছি সব ব্যাকরণিক শব্দশ্রেণী। ওই ক্লাসটা তোমরা একটু দেখে নিবা প্রথম পর্বে। আজ দ্বিতীয় পর্বে আমরা শিখব এই বিশেষ্যের সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো অর্থাৎ এই সংজ্ঞাগুলো আমরা যখন ধারাবাহিকভাবে পড়বো তারপর আমরা এই খ নাম্বারগুলো নিজেরা নির্ণয় করতে পারবো। কিছু কৌশল অলরেডি শিখিয়ে দেবো। চলো তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। আজকে আমরা পড়বো ক নাম্বার। তাহলে ক নাম্বারের প্রশ্নটা আবারও দেখি। ক নাম্বার কী আছে? বিশেষ্য কাকে বলে, কত প্রকার, মানে উদাহরণসহ আমরা কি করব শ্রেণীবিভাগটা পড়ব। তোমরা অনেক গাইডে অনেক রকমের পাবা। আমার সবচেয়ে ভালো হয় আমি তোমাকে যেভাবে নোট করে দিতেছি তোমরা এইভাবে পড়বা। এটা হচ্ছে তোমাদের যে বর্তমানে নাইন টেনে যে বইটা পড়ে আসছো ওইটা ওইটার আলোকে সহজ করে আরও নোট করে দিয়েছি। অনেক গাইডে অনেক কঠিন করে দেওয়া আছে, তোমরা ওইভাবে শেখা দরকার। আমি যেটা করতেছি তোমরা এটা পড়লেই হবে। দেখো প্রশ্নটা হচ্ছে এরকম, দেখো বিশেষ্য পদ কাকে বলে, উদাহরণসহ বিশেষ্য পদের শ্রেণীবিভাগ আলোচনা করো। দেখছো শ্রেণীবিভাগ আলোচনা করো। তাহলে এই প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ তোমরা একটু লক্ষ্য করো। দেখো কুমিল্লা বোর্ড চব্বিশে আসছে, বরিশাল বোর্ড চব্বিশে আসছে, সিলেট বোর্ড তেইশে আসছে, উনিশে আসছে, দিনাজপুর বোর্ড সতেরোতে আসছে, যশোর বোর্ড সতেরোতে আসছে, পনেরোতে আসছে, রাজশাহী তেইশে আসছে, দিনাজপুর ষোলোতে আসছে, সিলেট ষোলোতে আসছে, যশোর সতেরোতে আসছে। তারপর দেখো বরিশাল বাইশে আসছে, ময়মনসিংহে চব্বিশে আসছে, রাজশাহী চব্বিশে আসছে এবং যশোরে চব্বিশে আসছে। তার মানে বুঝতে পারছো কত গুরুত্ব। আমি এবং এবছর যারা তার পরীক্ষা দিচ্ছে তাদেরকে আমি এই আমার স্টুডেন্টদের যেদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বড় রকম এটা ছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে এই প্রশ্নটা ছিল টপ নাম্বার ওয়ান, যদি সাজেশন লিস্টে করা হয় টপ নাম্বার ওয়ান, তার মানে কত গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা তাহলে তোমরা এই নোটটা করে নাও। আমি যেভাবে নোট করে দিয়েছি তোমরা খাতায় ঠিক সুন্দর করে দেখে দেখে নোট করে ফেলবা। তাহলে আমরা প্রথম আমরা সংজ্ঞাটা দিব। সংজ্ঞাটা হচ্ছে দেখো যেসব যেসব দেখো যেসব শব্দ দিয়ে ব্যক্তি, বস্তু, স্থান, দোষ, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। তাহলে সংজ্ঞাটা হচ্ছে তাকে বিশেষ্য বলে। তোমার কয়েকটা এক দুটো যদি এখান থেকে মনে না থাকে কোনো সমস্যা নেই, ক্লিয়ার? ওকে। তাহলে যেসব শব্দ দিয়ে ব্যক্তি, বস্তু, স্থান, দোষ, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে কি বলা হয়? বিশেষ্য পদ বলে। যেমন কি বাংলাদেশ, পদ্মা, ঢাকা, তুমি যে কোনো নাম দিতে পারো, গীতাঞ্জলি, যে কোনো নাম দিতে পারো। এবার সব প্রকারভেদ যদি আমরা দেখি, তোমার অনেক গাইডে অনেক রকমের প্রকারভেদ আছে, আমি বলছি তোমরা এটা কঠিনভাবে করতে যাবে না, তোমাদের পাঁচ মার্কের জন্য প্রশ্ন আসবে, তোমরা সুন্দর করে এখান থেকে লিখে দিলে পাঁচে পাঁচ পাবা, এত কঠিন করে লেখার কোনো দরকার নেই। এবার আসো এটা পয়েন্ট দিবা বিশেষ্যের শ্রেণীবিভাগ। বিশেষ্য সাধারণত ছয় প্রকার, কয় প্রকার? সাধারণত লিখবা সাধারণত ছয় প্রকার, ঠিক আছে? যেমন নাম বিশেষ্য, তোমরা চাইলে নাম বিশেষ্য লিখতে পারো অথবা নামবাচক বিশেষ্য লিখতে পারো, নামবাচক একসাথে নামবাচক, তোমরা চাইলে নামবাচক এভাবে লিখতে পারো, নাম বাচক বিশেষ্য, নামবাচক বিশেষ্য। ক্লিয়ার? যেহেতু তোমাদের বর্তমান যে নাইন টেন বইটা পড়ে আসছো ওইটার মধ্যে এইভাবে দেওয়া আছে নাম, নাম বিশেষ্য, এই জন্য আমি আর ওইভাবে লিখি নাই। নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। তোমরা চাইলে নামবাচক, জাতিবাচক, বস্তুবাচক, সমষ্টিবাচক, গুণবাচক, ক্রিয়া ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য বা ভাববাচক এভাবে লিখতে পারো। এবার আসলে আমরা সংজ্ঞা, যেহেতু পাঁচ মার্কের জন্য তুমি সংজ্ঞার সাথে উদাহরণ দিয়ে দেবে, এক দুইটা করে উদাহরণ দিয়ে দেবে, যেহেতু সংজ্ঞার সাথে উদাহরণ দেবে না, যেহেতু নাম্বার পাঁচ। এবার দেখো নাম বিশেষ্যের সংজ্ঞা, যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, দেশ, কাল, সৃষ্টি, সৃষ্টি মানে সে তুমি কোনো, যেমন আমি Bangla Cyclone বই লিখছি, এটা আমার একটা সৃষ্টি, বা কেউ একটা ভাস্কর্য তৈরি করছে, এটা একটা সৃষ্টি, এরকম সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে বোঝায় তাকে বলা হয়, তাকে বলা হয় নাম বিশেষ্য। তাহলে সংজ্ঞাটা কি? তাকে বলা হয় নাম বিশেষ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, যেমন তোমাকে যদি বলি সুনির্দিষ্ট নাম, এই কথাটা মাথায় রাখবা, সুনির্দিষ্ট নাম, তাহলে নাম একদম সুনির্দিষ্ট করে সুনির্দিষ্ট করে কোনো নাম হলে এটা হচ্ছে নাম বিশেষ্য। ক্লিয়ার? ওকে। তেমন উদাহরণ যেমন দেওয়া আছে ঢাকা, যেমন এরকম নাম দেওয়া আছে এই যে ঢাকা, সোমবার, Bangla Cyclone, প্রথম আলো, ইসরাত, জাস্ট নামগুলো তুমি এখানে ইউজ করো, যে কোনো তোমার দুই তিনটা নাম দিয়ে দেবা জাস্ট। ওকে। তারপরে দেখো এখানে আমরা যে সংজ্ঞাটা দুই নাম্বার যে সংজ্ঞাটা বলবো জাতিবাচক বিশেষ্য। দেখো আগের যে সংজ্ঞাটা আর এই সংজ্ঞার মধ্যে একটু পার্থক্য। দেখো যে বিশেষ্য পদ দ্বারা নির্দিষ্ট কোনো নামকে না বুঝে, নির্দিষ্ট কোনো নামকে না বুঝে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝায়, কি মনে রাখবা, সাধারণ নামকে বোঝায়, তাকে জাতিবাচক বিশেষ্য বলা, তাকে বলা হয় বা জাতিবাচক বা জাতি বিশেষ্য বলা। তাহলে আগেরটা ছিল সুনির্দিষ্ট নাম, দেখো আগেরটা ছিল কি সুনির্দিষ্ট নামকে বোঝাবে, তাহলে নাম বিশেষ সুনির্দিষ্ট ফিক্সড করে বলবে ঢাকা মানে ঢাকাই। আর এখানে বললাম সিটি বা শহর, তাহলে যে কোনো শহর হইতে পারে। ক্লিয়ার? আর তাহলে এটাই বলছে এই যে প্রাণী বা অপ্রাণীর সাধারণ নাম বোঝায়, যেমন মানুষ, মানুষ না বলে তো আমি নির্দিষ্ট করে নাম নাম বলি তাহলে ওই মানুষটাই হবে, কিন্তু যখন বলবো মানুষ তার মানে সকল মানুষ হতে পারে, এটা হচ্ছে জাতি, সাধারণ নাম। ছাগল, নদী, এগুলো সাধারণ নাম। কিন্তু আমি যদি বলি পদ্মা, তাহলে পদ্মা একটা নির্দিষ্ট নাম, তাহলে পদ্মা নদীকে বলতে তখন এটা হচ্ছে নাম বিশেষের মধ্যে পড়বে। আর যদি যদি বলি শুধু নদী, তাহলে সকল নদী হতে পারে, তাহলে জাতি বিশেষের মধ্যে পড়বে। ক্লিয়ার? ওকে। তাহলে সংজ্ঞাগুলো আমি একদম সব বই থেকে গাটে গাটে করে একদম সহজ ভাষায় লিখে দিছি, তোমাদের কোনো গাইড বই ইউজ করা লাগবে না, খোঁজা লাগবে না, তোমরা জাস্ট হুবহু এখান থেকে দিয়ে দিবা। এবার আসো তিন নাম্বার, তিন নাম্বারটার মধ্যে দেখো বস্তু বিশেষ্য। বস্তু বিশেষ্য যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তু বা দ্রব্যের নামকে বোঝায় তাকে বস্তু বিশেষ্য বলে, যেমন ইট, লবণ, বই ইত্যাদি। ক্লিয়ার? তারপরে যাও সমষ্টি বিশেষ্য। কি বিশেষ্য? সমষ্টি বিশেষ্য। সমষ্টি বিশেষ্যটা কি? যে বিশেষ্য পদ দিয়ে ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, অর্থাৎ ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে সমষ্টি বিশেষ্য বলে। যেমন জনতা, একজনে কিন্তু জনতা হয় না। পরিবার, একজনে কিন্তু পরিবার হয় না। মিছিল, একজনে কি মিছিল হয় না। তার মানে অনেকে, তার মানে এটা হচ্ছে সমষ্টিবাচক। ক্লিয়ার? তারপরে আমরা যাব পাঁচ নাম্বার। দেখো পাঁচ নাম্বারটায় কি আছে? গুণ বিশেষ্য। দেখো সংজ্ঞাটা, যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ বা গুণ বোঝায় তাকে গুণ বা গুণ বিশেষ্য বলে। তাকে বলা হয় কি? গুণ বিশেষ্য। যেমন সরলতা, বীরত্ব, তারুণ্য, মধুরতা। ক্লিয়ার? সরলতা, বীরত্ব, তারুণ্য, মধুরতা। সরলতা কি? সরল মানুষের গুণ সরলতা। তাহলে বলছে কিন্তু কোনো যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ গুণ বোঝাবে, ব্যক্তি বা বস্তুর। সরলতা মানে কি? এটা সরল মানুষের যে গুণ। বীরত্ব কি? এটা বীর, সাহসী বা বীরের মানুষের যে একটা গুণ, এটা বলে বীরত্ব। তরুণদের যে গুণের গুণ হচ্ছে কি তারুণ্য। মধুর যে বৈশিষ্ট্য কি? মধুরতা। ক্লিয়ার? তাহলে এরকম ব্যক্তি বা বস্তুর দোষ গুণ বোঝাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো ক্রিয়া বিশেষ্য। সর্বনাম হচ্ছে ক্রিয়া বিশেষ্য, আগে ভাব বিশেষ্য হয়েছিল। যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়া বা কাজের নাম বোঝায়, ক্রিয়া, ক্রিয়া মানেই কাজ, ক্রিয়া বা কাজের নাম বোঝায় তাকে ক্রিয়া বিশেষ্য বলে। তার সংজ্ঞা হলো একেবারেই যে, যেমন উদাহরণ, তোমাদের পরীক্ষা এতগুলো উদাহরণ দেওয়া লাগবে এমন না, তুমি দুইটা তিনটা উদাহরণ দিলে হবে। ভোজন মানে খাওয়া, দর্শন মানে কোথাও দেখা, গমন মানে যাওয়া, শয়ন মানে শোয়া ইত্যাদি। জাস্ট তোমরা যদি এইভাবে তুমি লিখে দিতে পারো তাহলে ইনশাল্লাহ পাঁচে পাঁচ পাবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুর সাথে শেয়ার করে দিবা এবং এগুলো নোট।